দোকানে যাই, আইসি আইসি যাক তোকে এন থেকে ঘুরেই যাই, তো এখানে যাওয়ান লাগতো না, মানে ওই এলাকায় এলাকায়
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাতেমা ড্রাইভিং স্কুলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আমরা চলে আসছি মাওয়া এক্সপ্রেস হাইওয়েতে। আমাদের সাথে আছে আমাদের আশরাফুদ্দিন, তো
বাজার বুজার এনে যাই। চলো
हम है भाई, ए पीछे वाले में हम है शाही।
আমাদের সাথে আছে শাহিন, হেলাল ভাই, উসমান ভাই।
উসমান,
তো আপনারা সবাই ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ।
আপনি ভালো আছেন উস্তাদ? ও উস্তাদ আলহামদুলিল্লাহ, কি ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ।
তো আমরা এখন এনার পিছনে আছি, এনা গাড়ি হাইওয়ে রোডে।
একার আপনার তো
মোবাইল তাই তো মনে হয় আমার।
তো
এই ছবিটা কিন্তু তুলে নেই, দেরি করছেন নাইলে সেই
আপনারা যারা ফাতেমা ড্রাইভিং স্কুলে ড্রাইভিং শিখতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, মাদানী এভিনিউ একশো ফিট রোড, ভাটারা, ঢাকা।
কেমন বাবা রে বাবা, আমরা যে ভাই সেই
তো আমরা এখন মাওয়া এক্সপ্রেস হাইওয়েতে আছি। এক্সপ্রেস হাইওয়ে নিয়ে আপনারা আপনাদের সাথে কিছু আলোচনা করব। তো আমাদের সামনে এখন দেখতে পারতেছেন যে সাদা দাগ তিনটা। তো এই সাদা দাগ তিনটা হচ্ছে বামের লেনটা হচ্ছে আপনার কর মানে রাস্তার বর্ডার ক্রস, আর মাঝখানেটা হচ্ছে সাদা। যখন লম্বা টানা থাকবে তখন ওভারটেক করা নিষেধ এবং ওভারটেক করা যাবে না। এবং ডান পাশেরটা হচ্ছে আইল্যান্ডে মানে বর্ডার ক্রস, আপনার এটার বর্ডারের ওই এই সাইডটায় আপনারা যেতে পারবেন না, এটা হচ্ছে আপনার আইল্যান্ডের সাথে গাড়িটা ধাক্কা লাগতে পারে। আর এই সাদা দাগগুলো দেওয়ার মানে হচ্ছে অনেক সময় রাত্রেবেলা আমরা কুয়াশায় পড়ি, তো কুয়াশায়
আমি গাড়ি
আমরা আমরা সব নেমে যাবো, তুই চালাইস ভাই,
অনেক সময় কুয়াশায়
না
তোমার পিছে বইতাম নাকি?
অনেক সময় গাড়ি দেখা যায় না, এই দাগ ফলো করে গাড়ি চালাইতে হয়।
এটা এখন চালাইতে
রাস্তায় অনেক সময় কুয়াশা বেশি থাকার কারণে রাস্তার ডিস্টেন্স বোঝা যায় না, রাস্তার পরিমাপ বোঝা যায় না, এই দাগগুলো তখন একটু কুয়াশার মধ্যে ফুটে থাকে।
এখন আমি চালাইতে
তো মনে রাখবেন, সাদা লম্বা টানা যখন থাকবে তখন কিন্তু তখন কিন্তু আপনারা ওভারটেক করতে পারবেন না।
এ ভাই আমাকে ভাই সুসু আয়া ভাই, এ সুসু কানে দো ভাই।
কিন্তু আমাদের চালকরা কেউ মানে না, আমাদের দেশের চালকরা কেউ মানতেছে না।
এরে আমি বাসা দিয়ে মুতা নিয়ে বাড়ি যাবো কি দেই আমরা।
তো আমরা এখন আছি মাওয়া এক্সপ্রেস ওয়েতে, মাওয়া হাইওয়ে রোডের মধ্যে আছি। তো আমাদের পাশে থাকবেন, আমাদের সাথে থাকবেন।
আমি এমন লেট করি না আজকে প্রথম।
আর আমাদের চ্যানেলে যারা নতুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
ওই নুনু ভাই কোনো শরম করতেছে, সেরি মেরি এসে আসতো না।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন।
এটি সব এই ঘুরতে হয়েছে,
আমরা এখন
এটি একটু পর তো ছাড়বো।
আরে এটি ডেইলি করে এটি, বুঝছস?
এনা
যেটির এই কাম এটি ডেইলি করে।
আপনি তো মা হয় মজা পাইতেন না তো মধ্যে।
আমরা
হুম কাজ কইতি আমার জীবনে আর আমি কোন সময় কোনোখানে যাবো না, দেশেও যাবো না।
এই এনাকে ওভারটেক করবার জন্য চেষ্টায় আছি। তো আমাদের চালক হয়তো বা ওভারটেক করবে না।
আমি খালি আল্লাহ বিল্লাহ করতাম যে আল্লাহ আমার এন থেকে একটু বাঁচাও, আল্লাহ আমার এন থেকে নেও, আল্লাহ আমার বাচ্চা পোলা বাইনের লাগে আল্লাহ, এ আল্লাহ ওই যদি কোনো বালা কাম করে থাকে আল্লাহ এই উসলে আমার বাঁচাই দাও আল্লাহ।
জান্নাতি হুর ফোন দিছে, জান্নাত থেকে হুর ফোন দিছে, জান্নাতি হুর
এটা দেন, এটা
গো আমার গো বাচ্চা বাপ টাপ, আমি যে কত দোয়া করতাম বইয়া বইয়া জানো খালি আল্লাহ আল্লাহ করতাম কইরা বইয়া বেটা।
আমাদেরকে এখন ফোন কে যেন দিছে, জান্নাতি হুর। জান্নাত থেকে আমাদেরকে হুর ফোন দিছে, তো আমরা এখন কেটে দিচ্ছি। আমরা
এই যে সেরিগেল যে টানবো, এই যে কিটানা দিব সেরিগেল তো আরাম পাইবো।
ওর ওর সামনে ওর সামনে যদি কেউ একটু গেছে হইছে কাম, আই রে হাল্লাই কামটা করলাম।
এই যে এখন ওভারটেক করা যাবে, এখন দাগ দেখেন সোজা লম্বা নাই, এখন কিন্তু ওভারটেক করা যাবে।
আর আমি মনে মনে কইতাম এই মাদার চোদেরা তোরা ওখানে আওয়ার দরকার ছিল, তোরা তোকে মতো নর্মাল ভাবে আছে দেখে কি ভূত ভূত চালাইতে হইব, আমি এমনি গাইলেতাম।
এক্সপ্রেস ওয়েতে এখন ওভারটেক করা যাবে। যখন এই যে মাঝখানে দাগ সাদা একদম একদম টানা থাকবে তখন আপনারা ওভারটেক করবেন না, সাবধান। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না হয়ে যায়। নিজে সেফ থাকুন, অন্যকে সেফ রাখুন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
নিমতলা আন্ডারপাস চলে আসছি আমরা। আমরা এখন ঢাকা হাইওয়ে, ঢাকা মাওয়া হাইওয়েতে আছি।
বিসমিল্লাহ কইয়া বেড়াচ্ছি বন্ধু, ইনশাআল্লাহ আল্লাহ এইবারে আমার
আমরা যাচ্ছি মাওয়া। মাওয়া আমরা ইলিশ খাবো, আপনাদেরকে কিন্তু দিব না।
আর ইলিশ পাই আর কই পাই যাই পাই খামু তো এটা।
কই মাছ পাই আর ইলিশ মাছ পাই যাই পাই আমরা খাবো।
পাঙ্কাশ খাবো আমরা আজকে।
আরে খালাই বলে পাঙ্গাস খাই।
পাঙ্গাস, কে পাঙ্গাস খাবে?
এই যে এই যে ওই ওই ওই
আরে পাঙ্কাশ না তো
আমি মা আইছি মুরগির ডিম দিয়ে ভাত খাবো।
ওই কো
আপনি কি খাবেন উস্তাদ?
আমি ডিম খাবো, ডিম, ইলিশের মাছের ডিম।
ইলিশ মাছের ডিম, মাশাআল্লাহ। আমি খাবো ইলিশ মাছ, আমার খুব ফেভারিট একটা মাছ।
এই আপনি আপনি যখন ই আনেন এই ফ্রন্ট, তখন ওই যে ওটা টিপি দিলে সামনে আয় পড়বো অটোমেটিক।
কোনটা এটা? ক্লিয়ার না।
এই যে আমরা, এই যে আমরা।
তো আমরা আপনাদের সাথেই আছি, আমাদের পাশে পুলিশ আছে, কোনো সমস্যা নাই। আমরা পুলিশের হাত থেকে বাঁচতে চাই, ডাকাতের হাতে পড়তে চাই, পুলিশের হাত থেকে বাঁচতে চাই।
ডেলি
আপনি হয় ওনাকে ওভারটেক করে যান, নাইলে ওনার থেকে দূর স্টেজ থাকেন। আপনি ওনাকে ওভারটেক করেন নাকি, টানেন,
গ্লাসটা না মানি ওটা নিবো না ভাই আমার এই যে একবারে কিন্তু দেশ ওই জায়গায় ছিলে হালাই তুমি সুইমিং পুলে তোরা সবগুলো মিললে আমার এই যা করে আর আমার
এটির টাইম আছে। দে বইরা, আমরা নিষিদ্ধ পল্লীতে ওভারটেক করে ফেলতেছি।
শেষ, নাইলে তোরা আমি চুবাই দিতাম।
এনা বলে খুব দ্রুত চলে, প্রাইভেট কারের আগে কোনো গাড়ি যাওয়ার ক্ষমতা আছে নাকি এই দেশে? কোনো ক্ষমতা নাই। তারপরে সর্বোপরি সবাই সাবধানে গাড়ি চালাবেন। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, মনে রাখবেন। দুর্ঘটনা আপনার পরিবার ক্ষতিগ্রস্ত হবে, তাই অতিরিক্ত গতিতে গাড়ি চালাবেন না। যত্রতত্র ওভারটেক করা থেকে বিরত থাকুন।
ও সালা हमारा श्रीनगर इधर से छह किलो।
শ্রীনগর সে কিলো।
ভাই আমরা দুয়ারে গুলাবান জয়বারা গুলাবান।
ভিডিও করবি, ভিডিও তো দে।
আপনার বাড়ি কোথায় ওস্তাদ?
এই যে আমার অন্ধকার
ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর।
বামনবাড়িয়া বাঞ্ছারামপুর। আমরা এখন জেলার পরিচয় নিয়ে দেখি। দোহারের ছেলে হচ্ছে শাহিন, ব্রাহ্মণবাড়িয়ার ছেলে হচ্ছে আশরাফুদ্দিন, আর হেলাল ভাইয়ের বাড়ি চাঁদপুর,
চাঁদপুর, চাঁদপুর
কুমিল্লা হোমনা
কুমিল্লা চাঁদপুর, আর কুমিল্লা কুমিল্লা
ও আলা কুমিল্লার ইতর
তো না, কুমিল্লার লোক ভালো ভদ্র
কুমিল্লার হেলাল ভাই, আর আমি আপনাদের উত্তরবঙ্গের মফিজ নূর নবী।
আছে। মফিজ
উত্তরবঙ্গের মফিজ আমি। এই আমার ভাই লালমনিরহাট, আমরা মফিজ নাকি?
ধন্যবাদ সবাইকে, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।